নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের এই ছোট্ট রেসিপি নিয়ে আমার Home Kitchen আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি বানাবো রস ভরা গজা। এখানে আমি এক বাটি ময়দা নিয়ে নিয়েছি। এখানে আড়াইশো গ্রাম ময়দা আছে। দেব সামান্য একটু লবণ, লবণের পরিমাণটা খুবই কম দেব। দেব বেকিং সোডা, হাফ চা চামচ মতো বেকিং সোডা। সোডাটা আমি একটু চেলে দেব। এবার দেব একটা বড় চামচের এক চামচ ঘি। ঘিটা জমা বেঁধে আছে, এক চামচ দিয়েছি, কিন্তু যদি গলা ঘি হয় তখন ঘিটা আর একটু বেশি দিতে হবে। এবার সবগুলো উপকরণ একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এবার অল্প অল্প করে জল দিয়ে মেখে নেব। বন্ধুরা, ঘিটা দেওয়ার কারণে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। আপনারা চাইলে ময়ামটা সাদা তেল দিয়েও দিতে পারেন, সেক্ষেত্রে গজাটা টেস্টি একটু কম হবে। ডোটা সুন্দরভাবে রেডি হয়ে গেছে। তো দেখেন, আমি কিন্তু খুব শক্ত কিংবা খুব নরম করে ডোটা মাখিনি। এবার দশ মিনিটের জন্য ডোটা আমি রেস্টে রেখে দেব। ডোটা রেস্টে রেখে তার মাঝখানে আমি একটা চিনির শিরা বানিয়ে নেব। তার জন্য নিয়েছি এখানে হাফ বাটি চিনি। এখানে প্রায় দুশো গ্রাম চিনি আছে। দিয়ে দেবো এক বাটি জল। যে বাটি চিনি নিয়েছি সেই বাটিরই এক বাটি জল দিয়ে দেবো। ভালোভাবে নাড়াচাড়া করে চিনির শিরাটা বানিয়ে নেব। দিয়ে দেব দুটো এলাচ একটু ফাটিয়ে নিয়েছি। গজা সুন্দর একটা কালার আসার জন্য আমি দিয়ে দেবো এক ফোঁটা ফুড কালার রং।
প্রায় পাঁচ মিনিট ধরে চিনি শিরাটা জাল করে নিয়েছি। চিনি শিরাটা জাল করা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। দশ মিনিট পরে ঢাকা খুলে আবার একটু মেখে নেব। একটু ভালো করে মেখে নেব। ভালো করে মেখে নিয়েছি। নিয়ে নেব একটা বেলন পিঁড়ি। এবার ডোটা নিয়ে নেব। এবার বেলান দিয়ে এভাবে একটু বেলে নেব, কেটে নেব। আবার একটু বেলে নেব, আবার কেটে নেব। এভাবে আমি ছয় থেকে সাতবার কেটে নেব। বেলে কেটে ছয় থেকে সাতবার ওভাবে চেপে চেপে কেটে নিয়েছি। এবার আমি পিস পিস করে কেটে নেব। কেটে নিয়েছি, প্লেটে তুলে নেব। এবার এগুলো ভেজে নেব। ভাজার জন্য কড়া বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দেবো কড়াতে। তেলটা হালকা গরম হয়ে গেছে, এবার দিয়ে দেব। বেশি হাইটে ভাজবো না, একদম লো আছে। দশ মিনিট ধরে এগুলো উল্টে পাল্টে ভেজে নেব। এক পাশ একটু হালকা করে ভাজা হয়ে গেছে, এবার উল্টে দেব। একদমই কিন্তু মুখ মুচমুচে হয়ে গেছে। দশ মিনিট ধরে আমি একদম লো আছে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার তুলে চিনি শিরার মধ্যে ডুবিয়ে দেব।
দেখুন, আড়াইশো গ্রাম ময়দাতে অনেকগুলো গজা হয়ে গেছে। চিনি শিরাটা নিয়ে নিয়েছি, অল্প অল্প করে দেব। পাঁচ মিনিট মতো চিনি শিরার মধ্যে রেখে দেব। পাঁচ মিনিট বাদে ঢাকা খুলে তুলে নিচ্ছি। তো বন্ধুরা, সবগুলো গজা রসে ভিজিয়ে নিয়েছি। দেখুন, বাইরেটা কিন্তু খুবই খাস্তা, একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখুন, ভেতরে পুরো রস ভর্তি। গজাগুলো খেতে কিন্তু খুবই টেস্টি হবে। তো আপনারা বাড়িতে একবার হলেও বানিয়ে খাবেন, সবাইকে বানিয়ে খাওয়াবেন। তো ভিডিওটা আজকের মতো এখানে শেষ করলাম। নমস্কার, সবাই ভালো থাকবেন।